এই ভারত মুক্তি চুক্তি বাস্তবায়ন আমাদের সমস্ত Coochbehar বাসী এক হও। এই ভারত মুক্তি চুক্তি বাস্তবায়ন আমাদের সমস্ত Coochbehar বাসী এক হও। এই ভারত মুক্তি চুক্তি অনুযায়ী Coochbehar আলাদা রাজ্য ঘোষণা কর। এই ভারত মুক্তি চুক্তি অনুযায়ী Coochbehar আলাদা রাজ্য ঘোষণা।
সংবিধান লেখাই আছে, দিবার ধরে নাই। এইবার যদি একটা মন্ত্রী হারি দিবার পায়, উমেও কোকড়া লাগিয়ে দেখাইবে, তোমার অধিকার নাও। ফ্যাক্টরটা বাজছে আমার এই জায়গা, আমার অস্তিত্ব বিকশিত করিয়া আমার দম্ভে, আমার ক্ষমতার বলে ওই যে অন্যায়কারী শাসক দলের ঘর ইচ্ছে মতন ভাওতা দিয়ে হোক, শয়তানি করিয়ে হোক, আমার সংবিধান অধিকার, সাংবিধানিক অধিকার যে ঢাকি থুইয়া আমার অধিকার লুটি খাওয়া দিচ্ছে, তা ফিরিয়ে দেওয়ার বাধ্য করার এটা বড় মোকা। এই ভোটত তৃণমূলের প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত করা। এটাই আমার আজকের মধ্য কথা ছিল। মন্ত্রী হারে দিয়ার পাইলে উমের দেও সেও কোকড়া লাগিয়ে গেল। আর দিদি আমার সাথত আছে, আমার তো যেখানা হইছে ওখানেতে আমরা খুশি নমাই। আমার আরো লাগবে, আরো মেলা কিছু করা হইবে। মোর মনে হয় এই মন্ত্রী হারিয়া যদি আমার এই জগদীশ দাস জিতিবার পাই, দিদিক আর কওয়া খাওয়ার নেই। এই গত পলতো আলা ওই শিলিগুড়ি একটা মিটিং হয়েছে প্রায় 15-20 দিন আগত, মুই গেছং, মুই মিটিংয়ের ফাঁকত কইছং, দিদি, মুই এনা কথা কওয়ার চাং, মুই কিন্তু দিদির সামনে rajbanshi ছাড়া বাংলা কই না, আমি একটু কথা বলতে চাই নাই। দিদি, এনা কথা কওয়ার চাং। ও মোক কইছে বারবার যে তুমি আমার সাথে কথা বললে রাজবংশীতে বলবা, আমি খুব ভালোবাসি rajbanshi। তো যেই কোনো দিদি এনা কথা কওয়ার চাং, করে সাথে সাথে হ্যাঁ বলো। আমার বর্তমান পরিস্থিতিতে rajbanshi ইউনিটি করার জন্যে আরো কিছু কাজ করা হবে। মোক একবারে কইছে, চিন্তার কারণ নেই, ভোটটা বের হয়ে যাক, আমি করিয়ে দেবো। তা আমরা বিশ্বাসী, আশাবাদী এই জন্যে এই ভোট তো আর পশ্চিমবঙ্গ সরকার গঠনের ভোট নয়, এটা লোকসভার ভোট। হারা জেতা পরের কথা, 26 পর্যন্ত এই সরকার আছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ইমের বেটি ছাওয়া হইল বাপের বেটা, যে কথা কয় ওইটা করিয়াই দেখায়, তোমরা মানো চাই না মানো, সেটা মোর ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতাতে কন, যে চারটায় কথা কইছে ওই চারটায় কথা রাখিছে। এই জন্য ওনাকে সাধুবাদ, ধন্যবাদ rajbanshi জনগোষ্ঠীর তরফ থাকিয়া হাজারো দণ্ডবত জানাই। সেই জন্য আশাবাদী। সেই ভোটত তৃণমূলের প্রার্থী যে আমার সাথত আছে, নাম বারে বারে ন কং, ইমরা দাঁড়াইছে, ইমাক আমার ঠাসিয়া ভোট দেওয়া খাইবে। কেনে?
ইমের জয়ের সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত শক্ত করা হইবে, আর ইমের হাত শক্ত করির পাইলে আমার হাত শক্ত হইবে। আমরা এই যে আমরা কয় না যে ভবনদী ভবসিন্ধু পার হওয়া, আমরা আমার এই rajbanshi জনগোষ্ঠী বা এইটার ভূমিপুত্র মানুষের, rajbanshi মানুষের যে অমৃতের ভাণ্ড দিল্লির আছে, স্বর্গপুরী মনে করো, এই মধ্যতে যে বৈতরণী, এই বৈতরণী পার করিবার গেলে, পার হইয়া অমৃতের ভাণ্ড আনিবার গেলে মাননীয় মমতা ব্যানার্জির মতো একজন বড় নৌকার দরকার। সেই নৌকা শক্তিশালী করিবার বাদে আমার Coochbehar এর তৃণমূল প্রার্থী জোড়া ফুলত ঠাসিয়া ভোট দেওয়া হইবে। এটা হচ্ছে প্রধান লক্ষ্য। আর একটা বিষয়, আমরা যে ভোটটা দিবার নাকছি, আমরা যে rajbanshi ভূমিপুত্র মানসি, ইয়ার যে একটা স্বতন্ত্র পরিচয় আছে, বামফ্রন্ট পিরিয়ডত এই পরিচয়টা ধূলিসাৎ করে দিবার চাইছে। আমরা সেদিন করছি আমরা rajbanshi বাঙালি নমাই, তার জন্য বামফ্রন্ট আমাক কইছে সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদী। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী ভাল করিয়া বুঝির পাইছে বা আমরা বুঝিবার পারছি আমরা যে দিদি আমরা বাঙালি নমাই, আমার আও বাও খাওয়া দাওয়া এখানে হাগা মোতা পোশাক পরিচ্ছদ কৃষ্টি কালচার সবে আলাদা, উমার সাথে আমার মেলে না। এগুলো সগে যখন গোট গোট করি কয়া বুঝিবার বাসি, ইমরাই সেই মহান মানুষ বুঝছে তোমরা আলাদা rajbanshi, তোমরা বাঙালি নোমান, তোমরা এত বড় একটা অস্তিত্ব সম্পন্ন জাতির বিকাশ হওয়া দরকার, যার জন্য আমরা আমার সাথে আছে থাকিবে বলে কথা দিছে। ও মাসান্দা।
উপস্থিত আছেন আমার ভাই দাদা, যাই মোর বয়সে ছোটই হবে বংশী, এই মোর ক্লাসমেট আছে এই আশুতোষ বাবু, আমরা একসাথে পড়ছি সীতাই বাড়ি। তো এটা যা যা আছেন তোমরা সকালে মুই নাম জানো না, সবাকে মুই মোর দণ্ডবোধ জানাং। মোর মায়ের ঘর আছেন, মোর ভাইয়ের ঘর আছেন, বইনের ঘর আছেন। তো আমরা Coochbehar এর rajbanshi মানুষ। আজকে অনেক দিন থাকি, ভোট আসলে রাজবংশীগুলোর জন্যে কাং কাং এমন সব কথা কয় যে এবার ভোটের পরে আমার বোধহয় রাজবংশীগুলার আর কোনো সমস্যা থাকবে না, আমার সমস্যা একেবারে মিটিয়ে যাবে। তো এইটা করতে করতে অনেক দিন গেল।
আমরা দেখছি একটা সময় যখন বামফ্রন্ট আসিল, এই যে বংশী আছে, 2011 দিদি যদি আমার না আসিল হয় তাহলে আজও নেয় জেল থাকি ছাড়া পাইল না। দিদি আসিয়া খালি rajbanshi নমায়, একেবারে জঙ্গল মহলে ঝাড়খণ্ডে যে আদিবাসী জেলা জেলা বামফ্রন্টের সময় উগ্রপন্থী তকমা দিয়া জেলত পুরি থুইছে, সবাকে ছাড়িয়ে দিছে, মুক্তি করে দিছে, নিঃশর্ত মুক্তি। তো আমার Coochbehar মানুষের বাদে, rajbanshi মানুষের বাদে দীর্ঘদিনের আমার একটা দাবি ছিল যে rajbanshi উন্নয়ন বোর্ড আমার করা দরকার। আমার rajbanshi উন্নয়ন বোর্ড পাশি, এটা বংশী ভাই চেয়ারম্যান হচ্ছে। আমার rajbanshi ভাষা আজকে আমার ছোট ছোট ছাওয়াগুলা তোমরা জানে না। আমরা যদি বাড়ির পুরা মানছিলা সেই কথা কই, উমরে কয় তোমরা এখানে কি কোয়ান এগুলা কথা বুঝে না। কারণ আমার এই ভাষাটা হারিয়ে যাওয়ার লাগছে, আমার এই ভাষাটা হারিয়ে যাওয়ার লাগছে। এই হারিয়ে যাওয়া ভাষাকে আমার মধ্যে ফিরিয়ে দেওয়ার জন্য rajbanshi ভাষার স্কুল আমার Coochbehar জেলার 200 কান্ত, Coochbehar এ 120, টোটাল উত্তরবঙ্গ 200 খান স্কুল, এবং স্কুল হয়েছে, মাস্টারও নিয়োগ হয়েছে। আমরা এটা খালি প্রাইমারি নয়, এটা প্রাইমারির পরে ছাওয়াগুলো যখন হাই স্কুল যাবে সেই স্কুল আমার দরকার, কারণ প্রাইমারি শিখার পরে হাই স্কুল শিখা খাবে, কলেজও শিখা খাবে। তার জন্য আমার আন্দোলন জারি রাখা খাবে। দিদি কওয়া খাবে যে প্রাইমারি তো করে দিলেন, তাহলে হাই স্কুল করা খাবে, কলেজ করা খাবে, বিশ্ববিদ্যালয় করা খাবে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, এটা আমার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, এটা rajbanshi ভাষার সাহিত্য চর্চার কিন্তু পিএইচডি করার মতো কোর্স আছে। মোর ছোট ভাই নারায়ণ বসুনিয়া নাম শুনছেন, উমায় এই rajbanshi উত্তরবঙ্গের লোক সংস্কৃতি নিয়ে পিএইচডি করছে, উমায় জটেশ্বরের না প্রফেসর। তো এই যে ভাষা নিয়ে আমার যে লড়াই, সে লড়াই আমার জারি আছে। আরো বড় লড়াই আমার যে rajbanshi ভাষার এই জনজাতির উন্নয়নের জন্যে rajbanshi উন্নয়ন বোর্ডে আরো বেশি স্বাধীনতা দরকার, আরো বেশি বরাদ্দ দরকার। বংশী ভাই আছে, দিদি আসবে, Coochbehar আসবে 16 তারিখ, দিনহাটাত আসবে 12 তারিখ, আর মাথাভাঙা 4 তারিখ আসবে। বংশী ভাই আমন্ত্রণ পাবে, বংশী ভাই দিদি কবে আর মুইও দিদি কন যে আমার rajbanshi মানুষগুলা বারে বারে ভোটের সময় আসিয়া বিজেপি একেবারে ঢেল্লা কথা কয়, একেবারে নারায়ণী রেজিমেন্ট করে দিবে, একেবারে চিলা রায়ের মূর্তি বসাবে, একেবারে পঞ্চানন বর্মার মিউজিয়াম বানাবে, শেষের দেখি কিছুই নাই। আমারে দিদি ওই চকচকা চিলা রায়ের মূর্তি বসাইছে, পঞ্চানন বর্মার বিশ্ববিদ্যালয় করছে, rajbanshi উন্নয়ন বোর্ডও করছে, পঞ্চানন বর্মার বাড়ি খলসিয়ামারি ওটিও বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হয়েছে। তা যায় আমারগুলোর কথা ভাবে আজকে কন তো, এই যে আমরা যারা শিডিউল কাস্ট আছি, এই লক্ষ্মীর ভান্ডার আমার জন্য দিদি প্রথমে একেবারে 1000 টাকা করে দিয়েছে, তাহলে আমরা সবাই 1200 টাকা করে এপ্রিল মাস থেকে পাবো। আমার যত বুড়া বুড়ি আছে সবাই বার্ধক্য ভাতা পান 1000 টাকা করে। এবার থেকে আমার দিদি বলছে যে খালি rajbanshi নয়, নস্য শেখের ঘরও তাইও 1000 টাকা করে পাবে তার বাড়ির বউয়ের ঘর। এবং সেই বুড়াগুলা যারা নস্য শেখ সম্প্রদায়ের বুড়া মানুষ আছে, বুড়ি মানুষ আছে, তার সকালগুলার ভাতা আমার সরকার করে দিবে। এইবার এপ্রিল মাস থেকে এটা চালু হবে। তা আরও একটা কথা কন, এখানে মায়ের ঘর আছেন, মুই তো এমএলএ, বিধানসভাত বসি আমরা এবার একটা আইন পাস করছি যে আমার যতগুলো গ্রুপের মায়ের ঘর আছেন, সেলফ হেল্প গ্রুপ করেন, আমরা কৃষক যেমন আমার কৃষি ভাইদের কৃষক বন্ধু প্রকল্পে আমরা 10,000 টাকা 4,000 টাকা দেই। যদি 60 বছরের আগত আমার কৃষক বন্ধু ভাইটা মারা যায়, ওর পরিবারে আমরা 2 লাখ টাকা দিই। তেমনি করে আমার মায়ের ঘর।